এ তো দেখে মনে হচ্ছে অনেক দুধ।
হ্যাঁ হ্যাঁ, এক লিটার দুধ দেয়। এটা আপনার হাফ কেজি করে দুধ দেয়।
এগুলো কি ভাই? এরকম একটা ট্রে বানাতে কেমন খরচ হয়? এটা হরিয়ানার ক্রস। এটা কয়টা করে বাচ্চা দেয় ভাই?
এটা আপনার এক লিটার করে দুধ দেয়।
সতেরো হাজার আটশো ষাট টাকা দাম ওই ছাগলটির।
এখনও ছাড় আছে।
পাঠা ছাগলগুলো আপনারা কিভাবে দিচ্ছেন? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই নজরুল ভাইয়ের ছাগলের খামারে। আজকে আমরা জানব বর্তমানে নজরুল ভাই কোন ছাগলগুলো কেমন দামে বেচাকেনা করছে। আজকে আপনাদেরকে সব কিছু দেখাবো এবং জানাবো। তো নজরুল ভাই আমাদের সামনে আছে, চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ভাইজান চলে আসলাম আপনার ছাগলের খামারে।
জি ভাই, এই যে খাবার দিচ্ছি ভাই।
তো কি করছেন ছাগলগুলো নিয়ে? খাবার
জি
তো কি খেতে দিচ্ছেন, কেমন দামে বেচা কিনা করছেন, কি ছাগল আছে, সব কিছু আজকে জানাবো আমার দর্শকদেরকে।
জি ভাই,
আপনার সহযোগিতা চাই।
অবশ্যই আমি দেব যতদূর পারি।
তাহলে ভিডিওটি শুরু করার আগে আমার দর্শককে আপনার পরিচয়টা দিতে চাই।
আমার পরিচয় হয়েছে, আমার নাম হচ্ছে নজরুল, আমার জেলা হয়েছে চুয়াডাঙ্গা, দামোদা থানা, আটকবর বাসা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আসেন ভাই, আমরা আগে এখানে দেখি কি ছাগল আছে এখানে। আসেন আমার সাথে আসেন। এখানে যে ছাগলগুলো দেখছে, এই ছাগলগুলো মা ছাগল দেখছি।
জি ভাই, জি ভাই,
এখানে কয়েকটা খাসিও দেখছি, পাঠা ছাগলও আছে।
জি ভাই, জি।
তো আপনার মুখ থেকে আমরা জানতে চাই এখানে কি কোয়ালিটির ছাগল আপনার কাছে আছে, কি কি জাতের আছে।
আমার কাছে এখানে দুই জাতের ছাগল আছে। একটা হচ্ছে হরিয়ানার কুরাস, এই যে এইটা, এই যে শিং, শিং দেখলে বোঝা যাবে, কিন্তু এটা অরিজিনাল হরিয়ানা নাই,
হুম, এটা হরিয়ানার ক্রস। আচ্ছা, অরিজিনাল হরিয়ানা, হরিয়ানার ক্রস ছাগল।
না এটা হরিয়ানা কুরাস। জি ভাই।
আচ্ছা, হরিয়ানার ক্রস জানলাম। আর কি আছে, আর কি জাতের আছে?
আর আপনার আছে ব্ল্যাক বেঙ্গল আছে, এই যে, জি জি জি, আমাদের দেশের ছাগল, এই যে, জি জি, এই যে অরিজিনাল খুদ।
ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গল। এইটা দেখুন দর্শক বন্ধুরা, দেশি ব্ল্যাক বেঙ্গল
এটা পেটে বাচ্চা আছে, অল্প দিনই বাচ্চা হয়।
প্রেগনেন্ট।
জি,
আর কি জাতের আছে?
আমার কাছে এখন বর্তমান দুই জাতেরই আছে কুরাসটা, এটা এটা হরিয়ানা।
এটা কি এত বড়? এ হরিয়ানা ক্রস।
জি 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 ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো বিশাল ছাগল ভাই, এ কি ছাগল না গরু? ছোট ছোট।
দর্শক বন্ধুরা দেখুন, এটা কি ছাগল?
এটা হরিয়ানা কুরাস।
হরিয়ানার ক্রস, এত সুন্দর।
জি জি ভাই, এই যে দেখেন এর বার দেখেন, এটা আপনার এক লিটার করে দুধ দেয়, এক লিটার।
এটা কি ভাই? কত? এক লিটার?
জি, আপনার দর্শক আমি চাক্ষুষ প্রমাণ দুই দেখে দেবো।
কি বলছেন আপনি? তাই?
জি
দেখুন দর্শক বন্ধুরা, এক লিটার করে দুধ দেয়। আমার দর্শকরা চাইলে দেবেন তো?
অবশ্যই দেবো।
এক লিটার করে দুধ দেয়, তাহলে এটা হরিয়ানার ক্রস।
জি, এটা হরিয়ানা কুরাস।
এটা কয়টা করে বাচ্চা দেয় ভাই?
এটা আপনার দুই টাকারই দেয় ভাই বাচ্চা।
দুইটা করে।
জি, পেট দেখলেই বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এখানে কি খেতে দিচ্ছেন?
এগুলো আপনার হয়েছে খড়, ভুট্টার গুঁড়ো, ওই যে আস্ত ভুট্টা দিছি, এই যে
হুম দর্শক বন্ধুরা আসুন, এগুলো কি ভাই?
এগুলো আপনার হয়েছে আপনার ওই যে আমরা বিশালি বলি, অনেকজন আপনার অনেক এলাকায় কেউ বলে খড়, ঠিক আছে।
হ্যাঁ হুম, আর এই খড়ের ভেতর কি দিয়েছেন?
খড়ের ভিতরে আপনার এই যে ভুট্টার গুঁড়ো আর এই যে আস্ত ভুট্টা।
দি মিক্সড করে দিচ্ছেন, এই এত সুন্দরভাবে খাচ্ছে।
জি জি, এই যে দেখেন পরিপূর্ণভাবে দেখেন সব ছাগল।
দেখুন দর্শক বন্ধুরা আপনারা দেখুন। আর এটা কি ভুট্টা?
জি ভাই, এটা ভুট্টা।
দেখুন দর্শক বন্ধুরা ভুট্টা এভাবে ভালোই খায়।
জি ভাই, এই যে খেয়ে দেখেন, এই খাবার খেয়ে ছাগলগুলো কতটা সুতেজ আছে দেখেন, দেখলেই বোঝা যাবে।
ভাইজান আপনারা দিনে কয়বার খেতে দেন?
জি দুইবার, সকালে একবার আর এই যে বিকেলে।
কখন কখন? এই একটি ট্রে আর একটি ট্রে, দুইটা ট্রেতে মোট কতগুলো ছাগল খেতে পারে?
জি, এটা আপনার সত্তর থেকে আশিটা ছাগল খাবে।
আচ্ছা ভাইজান, এটা কয় ফুট লম্বা হতে পারে?
এটা এটা দশ ফুট হবে।
জি একটা ট্রে দশ ফুট, তাই দশ ফুট দশ ফুট বিশ ফুট, আর আড়াই ফুট বা দুই ফুট লম্বা চওড়া আছে, দুই ফুট মতো চওড়া।
জি জি, দুই ফুট করলে জি দুই ফুটই হবে।
ও বুঝতে পারছি। এরকম একটা ট্রে বানাতে কেমন খরচ হয়?
এখন এরকম একটা টে বানাইতে আপনার সাত হাজার টাকা খরচ হবে।
সাত হাজার।
জি,
বর্তমানে এই ছাগলগুলো কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন?
আমি এই ছাগলগুলো আপনার মানে বডি ওজনে আপনার দর্শকে এখন বর্তমান আমি তিনশো আশি টাকায় দেব।
তিনশো আশি টাকা বডি ওজনে এই ক্রস ছাগলগুলো এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো দিতে চাচ্ছেন।
জি জি জি
এগুলো মা ছাগল।
জি, এগুলো মা ছাগল।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এখানে যে ক্রস জাতের ছাগলগুলো আছে, এই ছাগলগুলো আপনারা তিনশো আশি টাকা বডি ওজনে পেয়ে যাবেন। এর আগের ভিডিওতে আপনি চারশো টাকা করে বেচা কেনা করছিলেন, বিশ টাকা হঠাৎ কেন কমিয়ে দিচ্ছেন ভাই?
জি, আপনার দর্শক যেন আমার সাথে জিনিসটা নেই, বিশ টাকা যদি ছাড় পায় তাদের গাড়ি ভাড়াটা সেফ হয়ে যাবে। তারা নিয়ে গিয়ে যদি আমার মতো একটা খামার করতে পারে, তাহলে মনে করেন সকলের আমার একটা দোয়া হবে।
মানে নতুনদের সুযোগ দিচ্ছেন যাতে একটা সুন্দর খামার করে জীবনযাপন করতে পারে।
জি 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 জি,
তো ভাইজান, আমরা কি আমার দর্শককে কয়েকটা ওজন করে দেখাতে পারি যে কেমন দাম আসে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাইতে পারবো।
ওজনে আমাদেরকে সহযোগিতা করবে খামারির ছেলে। আমরা মিটারটি অন করে নেব। প্রথমে আমরা অন করে নিই।
আসো, আমরা প্রথমে অন করে নিই। আগে ভাই ছাগলটি ধরেন, আপনি ধরেন। হ্যাঁ, বাইরেতে আমরা ক্রস করে নিই প্রথমে। ওঠো। আচ্ছা, বাহান্ন কেজি। আচ্ছা, আমরা প্রথমে জিরো করে নিলাম, একেবারে জিরো। দেখুন দর্শক বন্ধুরা, জিরো করে নিলাম। আচ্ছা, তাহলে এখন আমরা একটা ওজন করে দেখাই। দেখুন সাঁইত্রিশ কেজি, দেখুন সাঁইত্রিশ কেজি। ঠিক আছে, নাও, এখানে ধরে রাখুন। সাঁইত্রিশ গুণন তিনশো আশি, তিনশো আশি, চোদ্দো হাজার ষাট টাকা, চোদ্দো হাজার ষাট টাকা দাম হয়।
জি
আচ্ছা ভাইজান, এটা তো এখন খেয়ে পেট লোড, যখন আমি বাসি পেটে ওজন করব আর একটু কম হবে না ওজন?
হ্যাঁ, ওজন কম তো হবেই, হয়তো দুই কেজি কম হবে, কিন্তু আপনার বাসি পেটে যখন ওজন করবে আপনার দর্শককে কোনো ছাড় দেবো না।
হুম
কিন্তু যদি কোনো আপনার দর্শক মানে বৈকালবেলা ওজন করে নেয়, যেহেতু খাওয়া থাকবে, আমি দুই কেজি ছাড় দেবো।
হুম, তাই?
হ্যাঁ
তাহলে আমরা দুই কেজি কম করে দেখব এটাকে ওজন কেমন আসে।
জি জি, হিসাব করেন আপনি।
তাহলে আমি সাঁইত্রিশ কেজি পেলাম, তাহলে আমি পঁয়ত্রিশ কেজি ধরতে পারি,
জি জি, পঁয়ত্রিশ কেজি।
তেরো হাজার তিনশো।
জি
তাহলে এই ছাগলটির দাম আসে তেরো হাজার তিনশো।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, আসুন আপনাদেরকে ছাগলটি আরেকবার দেখাই সুন্দর করে। এই যে তেরো হাজার তিনশো, আপনারা চাইলে এই ছাগলটি ক্রয় করতে পারেন। এই ছাগলটির উলানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন উলান আসে।
এটা আপনার হাফ কেজি করে দুধ দেয়।
এই যে, তাই দেখুন।
জি
হুম, তাহলে আমার বন্ধুরা যদি এই কোয়ালিটির ছাগল চাই দিতে পারবেন।
অবশ্যই আছে, আমার খামারে অনেক ছাগল আছে।
আচ্ছা আছে না? আমরা আরও একটু দেখতে চাই।
আর আপনার আপনার দর্শককে হাটে ঘাটে নিয়ে এরম ছাগল পাবে না, সুস্থ সবল ছাগল পাবে না, একদম কমপ্লিট।
এগুলো সব চিকিৎসা কমপ্লিট,
আমার খামারে যেহেতু দেখেন ছাগল আছে প্রচুর, আমি যদি চিকিৎসা না দিয়ে রাখি তাহলে তো আমার খামার নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, তাই না?
জি জি
আচ্ছা, আমরা আরও কয়েকটা দেখতে চাই ভাই। এগুলো কি জাতের ভাই?
ভাই, এগুলো সব হরিয়ানা কুরাস।
এগুলো সবই
জি, এই যে শিং, ওই যে বেঁকা বেঁকা শিং দেখেন।
হরিয়ানার ক্রস। এটা দেশি ব্ল্যাক বেঙ্গল।
জি ভাই,
আচ্ছা, আমরা দেশি ব্ল্যাক বেঙ্গলটি একটু ওজন করে দেখতে চাই কেমন দাম আসে।
জি
দেখুন দর্শক বন্ধুরা, আসুন, তেইশ কেজি, তেইশ কেজি, তেইশ গুণন তিনশো আশি, আট হাজার সাতশো চল্লিশ টাকা।
জি,
তাহলে এখন তো বৈকাল, তাহলে দুই কেজি ছাড়।
এখনো এখনো দুই কেজি ছাড় দেন আপনি। জি
তাহলে আমার বন্ধুরা যদি সকালে বাসি পেটে ওজন করে নেয় তাহলে বডি ওজনে তিনশো আশি, আর যদি বিকেলে ওজন করে নেয় তাহলে দুই কেজি ছাড় দেবেন।
তাহলে জি জি হ্যাঁ, একটা ছাগল দুই কেজি ছাড় দেন।
তাহলে তেইশ কেজি ওজন পেলাম, তাহলে দুই কেজি ছাড়, দুই কেজি খেতে পারবে
জি না খাক, তারপরেও ছাড় দিয়ে দেবো আমি দুই কেজি।
দেবেন, তাহলে একুশ কেজি ধরবো, তাই তো?
জি জি জি, ছাগলটা দেখেন কত সুন্দর পেটে বাচ্চা আছে, দেখেন ছাগলটা দেখেন।
সাত হাজার নয়শো আশি টাকায় দাম। এটা প্রেগনেন্ট।
জি জি, এটা আপনার আড়াই মাস তিন মাসের পেটে বাচ্চা আছে। এই যে উলান শুকিয়ে গেছে, এর পরিপূর্ণ বোঝার সিস্টেম হয়েছে এই যে যেটা প্রেগনেন্ট থাকবে দেখেন উলান শুকিয়ে যাবে, ঠিক আছে।
উলান শুকিয়ে যাবে।
এই যে উলান শুকিয়ে যাবে। জি জি, এই যে পরিপূর্ণ, এই যে বোঝার মানে সিস্টেম।
ও আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই ছাগলটি খুবই চমৎকার একটি ছাগল। দেখুন, প্রথমে আমরা আপনাদেরকে এই ছাগলটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে নিই। ভাইজান, এই ছাগলটার বয়স কেমন হতে পারে?
জি ভাই, এই ছাগলটা বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
জি হ্যাঁ, এটা পেটে বাচ্চা আছে।
এটা কি প্রেগনেন্ট আছে? এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা খুব বেশি দিন নেই, আপনার মনে হয় এক থেকে দেড় মাসের পেটে বাচ্চা আছে।
এক থেকে দেড় মাসের।
জি, যেহেতু ওর ওলান আছে দেখেন।
দেখুন ভাই, এ তো দেখে মনে হচ্ছে অনেক দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এক লিটার দুধ দেয়।
এক লিটার, এক লিটার করে দুধ দেয়।
জি
তাহলে এক লিটার করে দুধ দেয় এমন ছাগল যদি আমার বন্ধুরা বিশটি পঁচিশটি নিতে চায়, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন কিনা?
জি জি অবশ্যই। এই যে দুধালা ছাগল ওই দেখেন সব আছে, ওই যে যে ওই দেখেন।
আচ্ছা, তাই না? আচ্ছা, আমরা একটু ওটাও দেখব পরে।
জি
আচ্ছা, আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, আমরা দেখি। এগুলো ক্রস ছাগল।
জি
তাহলে আসুন বন্ধুরা, দেখুন কি অবস্থা, দেখুন, এই যে দেখুন, দেখুন, এই যে এটারও দেখুন। ভাইজান, এই যে ছাগলগুলো আপনি দেখাচ্ছেন, এটা তো প্রচুর দুধ দেয়,
জি ভাই, জি জি, এক লিটার করে দুধ দেবে।
এক লিটার করে প্রতিদিন দিচ্ছে।
হুম, হ্যাঁ, প্রতিদিন এক লিটার করে দুধ
আচ্ছা, আমার বন্ধুরা যদি এই কোয়ালিটির ছাগলগুলো আপনার কাছ থেকে নিতে চাই,
দেওয়া যাবে, সমস্যা নেই।
তাহলে এই ছাগলগুলো আপনি কেমন দামে আমার বন্ধুদেরকে দেবেন?
ওই আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা বডি ওজনে, তিনশো আশি টাকা বডি ওজনে।
জি জি জি,
এটা কি ছাগল?
ওটা হরিয়ানা কুরাস, ওটা পেটে বাচ্চা আছে, ওটা এখন আর দুধ দেয় না, ওই যে দুধ শুকিয়ে গেছে।
এটাও হরিয়ানার ক্রস, তো প্রেগনেন্ট তাই না? তাহলে এগুলো কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এগুলো আছে অল্প দিনে।
অল্প দিনের।
জি,
আচ্ছা, তাহলে আমার বন্ধুদেরকে এই ছাগলটির ভিতরে এটা বড়, তুমি কি উঠাইতে পারবা? দেখি, তাহলে তুমি যদি পারো তাহলে আমরা ওইটাই আমার বন্ধুদেরকে একটু দেখাতে চাই। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বিশাল এই ছাগলটি ওজন করে দেখাবো। দেখুন, খুব তাড়াতাড়ি করতে হবে। সাতচল্লিশ কেজি নামাও। হ্যাঁ, সাতচল্লিশ কেজি ওজন হলো, সাতচল্লিশ কেজি,
পাই পাতেন পাই। জি
সাতচল্লিশ কেজি গুণন তিনশো আশি টাকা, সতেরো হাজার আটশো ষাট টাকা দাম ওই ছাগলটির।
জি, এখনও ছাড় আছে দুই কেজি, যেহেতু।
এখনো ছাড় আছে? ও, দুই কেজি ছাড় দেবেন, তাহলে আমি পঁয়তাল্লিশ কেজি ধরবো, তাহলে সতেরো হাজার একশো টাকা।
জি জি, এই ছাগলটা আপনার কোথাও আপনার ওই টাকায় পাবে না, যেহেতু হরিয়ানা বলি অনেকজন চালাবে।
হরিয়ানার ক্রস বলে চালাবে না, হরিয়ানা ছাগল বলে চালাবে, কিন্তু আপনি হরিয়ানার ক্রস বলে দিচ্ছেন।
জি জি, এটা হরিয়ানা বলি চালাবে। জি জি জি, এই যে শিং দেখলি হয়ে গেল। এই যে এই যে এই যে হরিয়ানার কুরাস।
তাহলে আপনার এখানে তো বেশিরভাগ সব হরিয়ানার ক্রসই ছাগল বেশি,
জি জি, হরিয়ানা কুরাস আর ব্ল্যাক বেঙ্গল আছে।
ব্ল্যাক বেঙ্গল।
জি,
বাহ,
আপনার দর্শক যদি মনে করে যে আমি দুধ দুই দেখি নেবো, তাও আমি দেবো।
হুম, তাহলে একটা দেখান দিনি ভাই।
ওটা টানো দিনই বাবা,
আচ্ছা আমি এটা ধরছি, আমি এগুলো ধরছি।
টানো। ওই যে ওই যে ওই যে দুধ, যে এখন যদি আপনার বিশ্বাস না আমি এক লিটার দুধ আর ফেলেন না দুধ, দুধ জিনিসটা এক লিটার দুধ আপনাকে এখনই দেখিয়ে দেবো।
তাই তো, হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা আমরা বুঝতে পারলাম।
হ্যাঁ, তারপরেও একটু আগে দোয়া হয়েছে তো সব, এখন একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা দুধ দহন করেন।
হ্যাঁ, দুধ দুই আমরা ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও। তাহলে আমরা সতেরো হাজার একশো টাকা দাম পাচ্ছি।
জি জি
আচ্ছা এখান থেকে আরেকটি ছাগল আমরা একটু দেখতে চাই আমার বন্ধুদেরকে। হ্যাঁ আমরা এটা ছেড়ে দিলাম, এটা সম্পর্কে একটু তথ্য দিই আমার বন্ধুদেরকে।
জি জি
আর একটি দেখাবো আমার বন্ধুদেরকে। দেখুন দর্শক বন্ধুরা, আসুন, তিরিশ কেজি, তিরিশ কেজি, তাহলে দুই কেজি খাবার আমরা বাদ দিচ্ছি, যেহেতু এখন বৈকাল
হ্যাঁ অবশ্যই। জি জি জি
বিকেল, তাহলে কত হলো তিরিশ, তাহলে আমরা আঠাশ কেজি ধরছি, তাহলে দশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
জি আঠাশ কেজি। জি
এই ছাগলটির দাম আসে দশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
জি জি।
বুঝতে পারলাম,
আপনার দর্শক কোনো হাটে বাজারে এত সুন্দর ছাগল পাবে না, না
পাবে না। তাহলে আপনার ছাগলগুলোর চিকিৎসা সম্পূর্ণ করা আছে।
কম
আচ্ছা আমার বন্ধুরা যদি সকাল ভোরে ওজন করে নিতে চাই সেক্ষেত্রে দেবেন,
সেক্ষেত্রে দেবো, কিন্তু সকালে কোনো ছাড় নেই।
সকালে কোনো ছাড় দেবেন না।
না না না।
আর যদি বিকেলে ওজন করে নিতে চাই এবং বিকেলে গাড়ি লোড করে নিয়ে চলে গেল, সেক্ষেত্রে আপনি প্রতিটা ছাগলে দুই কেজি করে ছাড় দেবেন, যেহেতু ওদের পেটে খাবার আছে।
জি দুই কেজি ছাড়। জি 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 জি।
বুঝতে পারলাম।
এখন আমি না খেয়ে তো আর রাখতে পারবো না। আপনার দর্শক মনে বলে বইকেলা নেব, না খেয়ে তো আর কোনো দর্শক যেতে এসে সকালে ওজন দিয়ে বইকেলা নিয়ে যায়, তা আমার কোনো আপত্তি নেই।
হুম,
সে তখন সে ছাগল কটা মাপ দিই, আপনার সে চিনা করে রাখবি, আমি খাবার দেবো, সে গাড়িতে উঠে নিয়ে চলে যাবে।
আচ্ছা তাহলে আমার বন্ধুরা যদি তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি, একশোটি ছাগল সংগ্রহ করতে চাই মা ছাগল, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন অনায়াসে তিনশো আশি টাকা বডি ওজন।
জি অবশ্যই। জি
যদি আমার বন্ধুরা খাসি ছাগল সংগ্রহ করতে চায়
খাসি ছাগল একটু রেট বেশি পড়বে, সাড়ে পাঁচশো টাকা পড়বে।
রেট বেশি পড়বে, সাড়ে পাঁচশো, ওখানে কিছু কম হবে না,
জি হয়তো বিশ টাকা কম দেওয়া যায়, পাঁচশো তিরিশ।
বিশ টাকা, পাঁচশো তিরিশ, ওর নিচে আর পারবেন না।
না, ওর নিচে আমি পারবো না ভাই, বেকার অনার্থক আপনার দর্শককে ভোগান্তি দিয়ে লাভ নেই।
পাঠা ছাগলগুলো আপনারা কিভাবে দিচ্ছেন?
পাঠা আপনার যদি দর্শক বিশটা মা ছাগল নেয়, তাহলে মনে করেন যে আপনার দর্শক আসবি, খামারে পাঠা আছে, এই যে আপনার দর্শক এই পাঠাটা ওই তিনশো আশি টাকা, বিশটা মা ছাগল নিলে ওই ওজনেই হবে।
হুম হুম আছে এই একই দামে।
জি
আসুন দর্শক বন্ধুরা, তাহলে এই পাঠা মা ছাগল বিশটি যদি কোনো বন্ধু নেয় তাহলে মায়ের দামে একে দিয়ে দেবেন।
জি একেও ওজন দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা দেখুন, এটা কি জাতের পাঠা?
এটা হরিয়ানা। জি এটা হরিয়ানার কুরাস, হরিয়ানা হরিয়ানায় ধরা যায়।
হরিয়ানা না হরিয়ানার ক্রস?
যে এখন দা মানে বয়স কম, তো এখনও মানে কেবল দুই দাঁত ভেঙেছে, এই কারণে এখন শিংটা পেঁচায়নি, ঠিক আছে, দুই দাঁত।
হরিয়ানায় ধরা যায়। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত।
জি এই যে আপনার চোদ্দ মাস মতো বয়স।
ছেড়ে দেন। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। এটা পাঠা।
জি ভাই,
আচ্ছা ভাইজান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার বন্ধুদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেওয়ার জন্য।
জি।
আচ্ছা, যদি আমার বন্ধুরা প্রবাস থেকে আপনাকে বলে ভাই আমার দশটা ছাগল অমুক জায়গায় পৌঁছিয়ে দিতে হবে, আমি আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স কোনো টাকা নেন কি না?
এখন আপনার দর্শক যদি মনে করেন নিতে চায় কোনো মানে বাইরে যারা আছে তাদের সামনে ওজন করে দেখিয়ে দেবো একটা একটা করে, তারা যে কয় টাকা হবে দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর তার ঠিকানা দেবে, আমি সেখানে পৌঁছে দিয়ে আসবো। জি
তো আপনারা নির্ভয়ে ভাইকে টাকা দিতে পারেন, কোনো ভয় নেই। যদি কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে আছি, আপনারা আপনাদের কাছে ডকুমেন্টটা রেখে দেবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আপনারা এখান থেকে বডি ওজনে পছন্দ মতো ছাগল বেছে নিতে পারবেন, দেশি এবং ক্রস জাতের মা ছাগল। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।